এই ভিডিওতে আমরা একই জাতীয় পাঁচটি সমস্যার সমাধান করব একটি সুপারফাস্ট ট্রিকের সাহায্যে। এক্ষেত্রে প্রথম অঙ্কটি হলো বা প্রথম সমস্যাটি হলো, এক ব্যক্তি 423 টাকার একটি দ্রব্য বিক্রয় করায় তার 6% ক্ষতি হয়। দ্রব্যটি কত টাকায় বিক্রয় করলে তার 8% লাভ হবে তা জানতে চাওয়া হয়েছে। ট্রিকটি ব্যবহারের জন্য প্রথমেই আমরা এই যে টাকার পরিমাণ দেওয়া আছে 423, একে লিখে নেব এবং একে গুণ করব একটি ভগ্নাংশ দিয়ে, এবং ভগ্নাংশের হরে থাকবে এই প্রথম অংশটি। অর্থাৎ প্রথম অংশ যেহেতু 6% ক্ষতি হচ্ছে, তাই আমি ভগ্নাংশের হরে লিখব 100 বিয়োগ 6। এখন 100 বিয়োগ 6 করলে আমি পাবো 94। এবং ভগ্নাংশের লবে থাকবে এই সেকেন্ড কেসটি। সেকেন্ড কেসটি আর লাভ হচ্ছে 8%, তাহলে আমি লবে লিখব 100 যোগ 8 অর্থাৎ 108। এবার আমি কাটাকুটি করছি। প্রথমে 2 দিয়ে কাটছি, 2 দিয়ে কাটলে 54, 2 দিয়ে কাটলে 47, 47 দিয়ে 423 কাটলে 9, এবং 9 এবং 54 গুণ করলে আমি পাবো 486 টাকা। প্রথম অঙ্ক শেষ। এবার আমি যাব দ্বিতীয় সমস্যাটিতে। দ্বিতীয় সমস্যাটি হলো, এক ব্যক্তি 450 টাকায় একটি দ্রব্য বিক্রয় করায় তার 10% ক্ষতি হয়। দ্রব্যটি কত টাকায় বিক্রয় করলে তার 10% লাভ হবে? একই থিওরি বা ট্রিক ইউজ করে আমি এই সমস্যাটিরও সমাধান করব। প্রথমেই আমি 450কে লিখে নেব, একে গুণ করব একটি ভগ্নাংশ দিয়ে যার হরে থাকবে এই প্রথম কেসটি, এবং প্রথম কেসে যেহেতু 10% ক্ষতি হচ্ছে তাই আমি এর নিচে লিখব 100 বিয়োগ 10 অর্থাৎ 90। এখন দ্বিতীয় কেসে আমাকে 10% লাভ করতে হবে, তাই আমি লবে লিখব 100 যোগ 10, তার মানে 110। শূন্য শূন্য কেটে দিচ্ছি, 9 5 45, 5 ইন্টু 110 তার মানে 550 টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশান এ 550 টাকা। এবার আমি আসছি তৃতীয় সমস্যাটিতে। এখানে বলা হয়েছে এক ব্যক্তি 1100 টাকায় একটি দ্রব্য বিক্রয় করায় তার 10% লাভ হলো। দ্রব্যটি কত টাকায় বিক্রয় করলে তার 10% ক্ষতি হবে? একই ট্রিক আমরা ইউজ করব। প্রথমেই আমরা 1100 লিখে নেব, একে গুণ করব এমন একটা ভগ্নাংশ দিয়ে যার হরে থাকবে এই 10% লাভের কেসটি। এখন যেহেতু 10% লাভ হচ্ছে তাই আমি হরে লিখব 100 যোগ 10 অর্থাৎ 110। এখন দ্বিতীয় ক্ষেত্রে যেহেতু 10% ক্ষতি হচ্ছে তাই আমি লবে লিখব 100 বিয়োগ 10 অর্থাৎ 90। ক্যালকুলেশন করি, প্রথমে শূন্য শূন্য কেটে দিলাম, 11 দিয়ে কাটছি 100, তাহলে আমি পাচ্ছি 900। অতএব আমার সঠিক উত্তর হবে অপশান সি 900 টাকা।
এবার আমি আসব চতুর্থ সমস্যাটিতে। এখানে বলা হয়েছে এক ব্যক্তি 1000 টাকায় একটি দ্রব্য বিক্রয় করায় তার 10% লাভ হলো। দ্রব্যটি কত টাকায় বিক্রয় করলে তার 20% লাভ হবে? অর্থাৎ দুটো ক্ষেত্রেই এখানে লাভ শব্দটি উল্লেখ আছে, কিন্তু ট্রিক্স আমাদের একই রকম থাকবে। তো প্রথমেই আমরা 1100 লিখে নেব, একে গুণ করব একটি ভগ্নাংশ দিয়ে এবং এর হরে থাকবে এই প্রথম কেসটি, কারণ যেহেতু প্রথম কেসে 10% লাভ হচ্ছে তাই হরে লিখব 100 যোগ 10 অর্থাৎ 110। এবং সেকেন্ড কেসে বলা হয়েছে যে 20% লাভ হচ্ছে, তো যেহেতু 20% লাভ হচ্ছে তাই আমি লবে লিখব 100 যোগ 20 অর্থাৎ 120। সিম্পলিফাই করছি, 0 0 কাটলাম, 11 দিয়ে কাটছি 10, অর্থাৎ আমি পাচ্ছি 1200। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 1200 টাকা। এবার আমি আসব আজকে শেষ সমস্যা অর্থাৎ পঞ্চম সমস্যাতে। এখানে বলা হয়েছে এক ব্যক্তি 1800 টাকায় একটি দ্রব্য বিক্রয় করায় তার 10% ক্ষতি হলো। দ্রব্যটি কত টাকায় বিক্রয় করলে তার 25% ক্ষতি হবে? অর্থাৎ এক্ষেত্রে দুটোই ক্ষতি, কিন্তু ট্রিক্স আমাদের একই রকম থাকবে। প্রথমেই আমরা 1800কে লিখে নেব, একে গুণ করবো একটা ভগ্নাংশ দিয়ে, ভগ্নাংশের হরে থাকবে এই প্রথম কেসটি, যেহেতু 10% ক্ষতি হচ্ছে তাই আমি হরে লিখব 100 বিয়োগ 10 অর্থাৎ 90। এখন দ্বিতীয় ক্ষেত্রে 25% ক্ষতির কেসটা কনসিডার করতে বলা হয়েছে, তাই আমি লবে লিখব 100 বিয়োগ 25 অর্থাৎ 75। প্রথমে 0 0 কাটছি, 9 দিয়ে কাটছি, 20, এটা গুণ করছি, গুণ করলে পাবো 1500। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ 1500 টাকা। অর্থাৎ আমরা এই পাঁচটি অঙ্কের মাধ্যমে একটি কনসেপ্টকে ব্যাখ্যা করার চেষ্টা করলাম, যেখানে এই জাতীয় সমস্ত অঙ্কগুলোকে আমরা একটি ছকের বা একটি নির্দিষ্ট নিয়মের সাহায্যে খুবই কম সময় করতে পারবো।